তো চলো হাই ফাইভটা হয়ে যাক। High five and big welcome to my channel. তো সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে যাচ্ছি আমাদের বাড়ির কাছাকাছি একটা রেস্টুরেন্টের রিভিউ দিতে, কারণ আমি ফার্স্ট টাইম যাচ্ছি, জানি না কেমন ভালো কি খারাপ হবে, তো তোমরা দেখতে থাকো। চলো।
তো এখন আমরা চলে এসেছি এখন সন্ধ্যাবেলায় একটু ডিনারটা কমপ্লিট করতে, সন্ধে নয় রাত্রিবেলায়। তো জায়গাটা ভীষণ সুন্দর। তো এসছি এই যে আমি আর আমার।
আচ্ছা, রিলস বানিয়ে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, প্রচুর ভিডিও বানিয়েছি, প্রচুর কিছু ঘেমে একদম স্নান হয়ে গেছি। তো সেইগুলো দেখতে হলে অবশ্যই ইনস্টাগ্রাম ফেসবুকে ফলো করতে হবে। অ্যান্ড এই রেস্টুরেন্টটার নাম হলো এনটিএম, আর এর অ্যাড্রেসটা হলো কৃষ্ণনগর স্টেশন থেকে নেমে নবদ্বীপ ঘাটের লাইনে আসলেই এটা পড়বে। আচ্ছা, আমার কাছ থেকে তো রিভিউ শুনবেই, তার আগে আমার মায়ের কাছ থেকেও একটু রিভিউটা শুনে নাও।
খুব সুন্দর লাগছে, এত সুন্দর জায়গা, মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা।
যেহেতু ভিতরে মিউজিক চলছিল, সফট মিউজিক, বেশ ভালো লাগছিল। তবে কি বলতো, এই যে ভয়েস ওভারটা আমাকে দিতে হচ্ছে, কারণ ওখানে রিয়েল ভয়েস দিলে আমি কপিরাইট খেয়ে যাবো। কি জ্বালাতন বলো তো, মানে কিচ্ছু বলার নেই, মানে যা তা। তো পুরো কথাটা যেহেতু তোমরা শুনতে পেলে না, তো মায়ের খুব ভালো লেগেছে, এক কথায় ভীষণ ভালো লেগেছে। খাবার অর্ডার করার পর কতক্ষণে খাবার আসবে, এই যে মনের যে একটা ছুকছুকানি, একেই বলে ভাই বাঙালি। বিশ্বাস করো, এইটুকু টাইমে রিলস বলো, এটা ওটা সব কিছু বানানো হয়, তবুও মনের মধ্যে ওই জিনিসটা কিন্তু ঘোরপাক খায়। সো খাবার দাবার তো ভীষণ ভালো ছিল। আমরা অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি, প্রাইসটা ঠিক মনে নেই, তবে টোয়েন্টি পার্সেন্ট অফে চলছিল। তো বেশ ভালো ছিল, বেশ ভালো ছিল। আর ওখানকার যারা স্টাফ ছিল তারা ভীষণ হেল্পফুল, ভীষণ হেল্পফুল। ভীষণ ফাঁকা ছিল, তো আমাদের রিলস ভিডিও বলো যে কোনো কিছুতে একদমই সমস্যা হয়নি। সমস্যা এই কারণেই বলছি যে লোকজন বেশি থাকলে ভিড় থাকে, সেই জায়গাটায় ঠিক যাওয়া যায় না বা ঠিকঠাক আসে না ভিডিওগুলো ভালো। তাছাড়া লোকজন থাকলেও আমি অন ক্যামেরা কথা বলা, মানে ভ্লগ করা বা রিলস বানানো, এগুলোতে খুব একটা আনকমফোর্টেবল ফিল করি এমনটা একদমই না। কারণ আমি অ্যাজ আ ভ্লগার খুব প্রাউডফুলি এই কাজগুলো করি। অনেকে এরকম অডভাবে তাকিয়ে থাকে বা হচ্ছে এই ব্যাপারটা নিয়ে হাসাহাসি করে, এটা যারা ভ্লগার তারা খুব ভালো বুঝবে, তবে এগুলোকে পাত্তা দেওয়া উচিত না।